বন্যা কবলিত রাজ্যগুলিতে এবার সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিশেষ প্যাকেজ ঘোষণারও একটা পরিকল্পনা রয়েছে। চার রাজ্যের জন্য এবার স্পেশাল প্যাকেজ ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী। স্পেশাল প্যাকেজ ঘোষণার দাবি ইতিমধ্যেই জানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কি রয়েছে তাতে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কবে নাগাদ মোদী সফর করছেন এবং এই স্পেশাল প্যাকেজ কোন কোন রাজ্যের জন্য থাকছে?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দপ্তর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে শুধু এটা জানানো হয়েছে যে আগামী সপ্তাহতেই প্রধানমন্ত্রী চার রাজ্যে তোমার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন। তবে একই সঙ্গে তিনি চার রাজ্যের পরিস্থিতি খতিয়ে দেখবেন না তোমার হচ্ছে আলাদা আলাদা সফর করবেন, তা নিয়ে কিন্তু এখনো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্পষ্ট কিছু পাওয়া যায়নি। প্রসঙ্গত বলে রাখি, উনি তোমার হচ্ছে পাঞ্জাব সবচাইতে এখন বন্যা পরিস্থিতি, সবচাইতে পাঞ্জাবের বন্যা পরিস্থিতি খারাপ। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং দিল্লি এবং উত্তরপ্রদেশের একাংশেও কিন্তু আজকে নতুন করে যমুনার যে জল, সেই যমুনার জল এবং গঙ্গার জলে উত্তরপ্রদেশের মন্দির নগরী, বিশেষ করে বেনারস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাতে কিন্তু নতুন করে প্লাবিত হয়েছে। আজকে তোমাকে যদি হিসেবটা বলি তাহলে দিল্লিতে শুধুমাত্র আঠারো হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে দিল্লিতে যমুনার জলে ঘর জায়গা ঘর ছাড়া প্রায় পঁয়ত্রিশটি জায়গায় রিলিফ ক্যাম্প বানিয়েছে দিল্লির সরকার। এতদিন দেখলাম শেষ দুদিনে তোমার পাঞ্জাব এফেক্ট বেশি হলেও আজকে কিন্তু দিল্লিতেও কিন্তু এর এফেক্ট অনেকটাই বেশি। এবং পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই যে তিন রাজ্যে বন্যা কবলিত জায়গা এবং ধস কবলিত জায়গা এবং সেই সঙ্গে জম্মু কাশ্মীর, এই চার রাজ্যেই বন্যা কবলিত জায়গাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেতে পারেন এবং এই চার রাজ্যের জন্য বন্যার জন্য এবং ভূমিধসের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও দুদিন আগেই রাহুল গান্ধী এই রাজ্যগুলির জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণার দাবি জানিয়েছিলেন। এখন দেখার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে এই চার রাজ্য সফর করে এসে তার যে কমিটি রয়েছে সেই কমিটির সঙ্গে কথা বলে এই রাজ্যগুলির জন্য, বন্যা কবলিত রাজ্যগুলির জন্য ঠিক কত টাকা স্পেশাল প্যাকেজ ঘোষণা করে, এখন সেটাই দেখার।
ধন্যবাদ। অর্থাৎ বলতে হয় যে একটানা ভারী বর্ষণে বিপর্যস্ত এই মুহূর্তে উত্তর ভারতের একাধিক রাজ্য, তারই মধ্যে বিপদসীমার উপর দিয়ে বইছে নদী জল, আর সঙ্গে বিপদ বিপদসীমার মাত্রা বাড়িয়ে দিয়েছে কয়েকগুণ ভূমিধস। আর সেই জায়গা থেকে এবার বন্যা সংকট মোকাবেলায় অবশেষে নড়ে চড়ে বসল কেন্দ্র সরকারি সূত্রের যে খবর, উত্তর ভারতে এই বন্যা কবলিত রাজ্যগুলিতে এবার সফর করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরেই তিনি পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং পর তিনি ত্রাণ ঘোষণা করবেন বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।